আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো আমরা আবৃত্তির ভাবরস লক্ষ্য করব, নয়টি ভাবরসে আমরা কীভাবে বলতে পারি। প্রমিত উচ্চারণ, উপস্থাপন, বক্তব্য, আবৃত্তির এই কোর্সটিতে আমরা যুক্ত হয়েছি এবং ইতিপূর্বে আমাদের যে ক্লাসগুলো অতিবাহিত হয়েছে সেখানে আমরা লক্ষ্য করেছিলাম প্রমিত উচ্চারণ বা উপস্থাপন বা বক্তব্যের ক্ষেত্রে প্রথম পর্যায়ে আমরা যে কোনো স্থানে যেয়ে থাকব না কেন, আমাদেরকে প্রথম পর্যায়ে লক্ষ্য করতে হবে আমাদের বর্ণমালার সঠিক উচ্চারণ দেখে এক এক করে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। যেহেতু আমরা বিগত ক্লাসে এই বিষয়গুলো উপলব্ধি করেছিলাম, আশাবাদী এখন আমরা বর্ণমালার উচ্চারণ সঠিকভাবে প্রত্যেকেই বলতে সক্ষম এবং জড়তামুক্তকরণের যে অনুশীলন আছে সেই অনুশীলন আমরা প্রত্যেকেই চর্চা অব্যাহত রেখেছি। এখন আশা করা যায় আমরা যদি বক্তৃতা করা হয় অথবা উপস্থাপন করা হয় অথবা আবৃত্তি করা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা বর্ণের